জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আরেক আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ সোমবার এই রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দুপুর সাড়ে বারোটায় রায় পড়া শুরু হয়। দণ্ড ঘোষণার মধ্য দিয়ে বেলা দুটা চুয়ান্ন মিনিটে রায় শেষ হয়। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ট্রাইব্যুনালে করা এটিই প্রথম মামলা, যার রায় হল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। মামলার তিন আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান পলাতক, দুজনই এখন ভারতে অবস্থান করছেন। মামলায় গ্রেপ্তার থাকা একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দি দেন। এই মামলার শুনানিতে প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ একাধিকবার বলে, শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড, পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার। চৌধুরী আবদুল্লাহ আল মামুন তার জবানবন্দিতে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লিথাল উইপেন ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের আঠারোই জুলাই শেখ হাসিনার এই নির্দেশনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন তিনি। এ মামলার তদন্ত প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার নির্দেশে দু হাজার চব্বিশ সালে জুলাই অগাস্ট মাসে মারণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা এবং তিরিশ হাজার মানুষকে আহত করা হয়েছিল। এই মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছিল প্রসিকিউশন। একই সঙ্গে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাইয়ে শহীদ হওয়া পরিবারগুলোর পাশাপাশি আহত জুলাই যোদ্ধাদের মধ্যে হস্তান্তর করতে প্রসিকিউশন আবেদন জানিয়েছিল। এছাড়া সূচনা বক্তব্যের পর এই মামলায় প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহত হওয়া খোকনচন্দ্র বর্মন। তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। এই মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ মোট চুয়ান্ন জন সাক্ষী জবানবন্দি দেন। সাক্ষ্যগ্রহণ শেষ হয় গত আটই অক্টোবর। এরপর যুক্তিতর্ক শুরু হয় বারোই অক্টোবর, যা শেষ হয় তেইশে অক্টোবর। সর্বশেষ তেরোই নভেম্বর ট্রাইব্যুনাল জানান, সতেরোই নভেম্বর এই মামলার রায় ঘোষণা করা হবে। মিসকেস থেকে এই মামলার রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে তিনশো সাতানব্বই দিন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার দশ সালের পঁচিশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাত্রা শুরু করে। এই ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার গুরুত্ব পায়। বিচার কার্যক্রমকে আরও গতিশীল করতে দু হাজার বারো সালের বাইশে মার্চ আরও একটি ট্রাইব্যুনাল গঠন করে বিগত সরকার।
ট্রাইব্যুনালের রায়ের পর সব আইনি প্রক্রিয়া শেষে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে এখনও পর্যন্ত শীর্ষ পর্যায়ে ছয়জন আসামির মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। ছয়জন আসামির মধ্যে পাঁচজনই জামায়াতে ইসলামের তৎকালীন শীর্ষস্থানীয় নেতা। তাদের মধ্যে রয়েছেন জামায়াতে তৎকালীন আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা ও মোহাম্মদ কামারুজ্জামান ও দলের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মীর কাসেম। এছাড়াও মানবতাবিরোধী অপরাধের দায় ফাঁসি কার্যকর হয়েছে বিএনপি স্থায়ী কমিটির তৎকালীন সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডসহ মানবতাবিরোধী অপরাধের বিচার। এর পাশাপাশি আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে গুমের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচারও গুরুত্ব পাচ্ছে। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মোট চারটি মামলা হয়েছে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী মামলার রায় হল আজ।